30,000 টাকা বাজেট, প্রয়োজন হোয়াইট বিল্ড রাইজেন প্রসেসর দিয়ে, যেখানে 22 inch white monitor, PC power ব্র্যান্ডের, হোয়াইট কালারের মাদারবোর্ড, হোয়াইট কালারের র্যাম, হোয়াইট কালারের ক্যাসিং, পাওয়ার সাপ্লাইটি হোয়াইট কালারে দেওয়া সম্ভব হলে তাও দিতাম প্রসেসর সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। 30,000 টাকা বাজেটের মধ্যে হোয়াইট বিল্ড নিয়ে এক্সক্লুসিভ একটি অফার এটি। এই প্যাকেজটি রেগুলার প্রাইস 33,500 টাকা, বাট ডিসকাউন্টে আমরা এটি 30,000 টাকা করেছি। আপনি প্রত্যেকটি পার্টস বাই পার্টস হিসেব করেও দেখতে পারেন যে আসলেই আপনি 3,350 টাকা বা 3,500 টাকা মতো ডিসকাউন্ট পেলেন কিনা। সো ভিডিওটি শুরু করা যাক যে এই ইন্টারেস্টিং প্যাকেজে কি কি আছে। আমার এই পাশ থেকে শুরু করা যাক। প্রথমে আমরা যে মনিটরটি আপনাকে দেখাচ্ছি সে মনিটরটি পিসি পাওয়ার ব্র্যান্ডের এবং এটি কিন্তু একটি ইউ শেপের স্ট্যান্ড এখানে দেওয়া আছে এবং মেটালিক স্ট্যান্ড। এই মনিটরটির যে লাস্টের তিনটি মডেল হলো M22U, আর এই মডেলটিতে আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, পিসি পাওয়ারের এই মনিটরটি 100 হার্জের আইপিএস প্যানেলের মনিটর এবং স্ট্যান্ডটি কিন্তু অনেক মজবুত স্ট্যান্ড, এবং আমার কাছে আসলেই এটার প্যানেল কোয়ালিটি অনেক ভালো লেগেছে। লোয়ার প্রাইসের মধ্যে আমরা বেশ কিছু হোয়াইট কালারের মনিটর পেয়েছিলাম, সেগুলো ভিএ প্যানেল পেয়েছিলাম, কিছুটা আইপিএস প্যানেলও পেয়েছিলাম, বাট আমরা যে প্রবলেমটি পেয়েছি যে ফুল এইচডি রেজুলেশন পাওয়ার পরেও সে জায়গাতে কিছুটা ঘোলা ঘোলা মনে হচ্ছিল, অর্থাৎ অ্যাকুরেট কালার অ্যাকুরেসি কিন্তু আমরা পাচ্ছিলাম না। বাট পিসি পাওয়ারের এই মনিটরটিতে আমরা পেয়েছি। মনিটরটির প্রাইস 9,900 টাকা, বাট ডিসকাউন্ট প্রাইসে করা হয়েছে অনলি 9,000 টাকা এই প্যাকেজের সাথে। অর্থাৎ আপনারা যে এই 3,500 টাকা ডিসকাউন্ট কোথায় পাচ্ছেন প্যাকেজটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। ভিউয়ার্স, হোয়াইট কালারের র্যাম রেখেছি, আসলে টোটালি হোয়াইট বিল্ড করার চেষ্টা করেছি। হোয়াইট কালারের র্যামগুলো RGB ছাড়া নেই, যেহেতু RGB ছাড়া হোয়াইট কালারের র্যাম নেই, সেহেতু অবশ্যই RGB RAM রাখতে হবে আমাকে। হোয়াইট কালারের ভালো একটি ব্র্যান্ড, টিম ব্র্যান্ড, টিমের ডেল্টা হোয়াইট 8 GB 3200 মেগাহার্জের র্যাম রাখা হয়েছে। Product life time replacement warranty আছে। ভিউয়ার্স, ইউনিকার এই মাদারবোর্ডটি বর্তমান সময়ে জনপ্রিয়তার একদমই শীর্ষে আছে অল্প বাজেটের মাদারবোর্ডগুলোর মধ্যে। আপনি 6,500-600 টাকার মধ্যে কি মাদারবোর্ড পাবেন B450 চিপসেটের একটু বলুন।
আশা করা যায় এই বাজেটের মধ্যে এই ধরনের মাদারবোর্ড হোয়াইট কালারের এই চিপের পাওয়া যাবে না। হ্যাঁ, মাদারবোর্ডটির প্রাইস হলো 7800 টাকা। বলেছি যে এই প্যাকেজটি আমরা শর্ট টাইমের জন্য 3 থেকে 4 দিন প্যাকেজটি রাখবো। আমরা প্রায় 3500 টাকা আপনাকে ডিসকাউন্ট দিচ্ছি। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এই মাদারবোর্ডে আমরা 3000 জি থেকে শুরু করে 3200 জি, 2200 জি, 5600 জি, 5700 জি, যত জি আছে AM4 সকেটে সবগুলো লাগাইছি এবং পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। সিঙ্গেল চ্যানেল র্যাম ইউজ করেছি, ডুয়েল চ্যানেল র্যাম ইউজ করেছি। আর এই মাদারবোর্ডটিতে আরেকটি সুবিধা আছে, তিনটি মনিটর একসাথে চালাতে পারবেন। ডিসপ্লে পোর্ট ইউজ করবেন তিনটি পোর্ট। এই মাদারবোর্ডটিতে আপনারা ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট ও ডিসপ্লে পোর্ট তিনটি একই ধারে একই সাথে ব্যবহার করতে পারবেন। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এদের ইম্পোর্টারও অনেক ভালো। অথরাইজড প্রোডাক্ট অবশ্যই ক্রয় করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, যে ক্যাসিংটি রাখা হয়েছে দারুণ একটি ক্যাসিং। এই ক্যাসিংয়ের বৈশিষ্ট্য কি? এটি ওয়ান পার্ট হোয়াইট ক্যাসিং। এই ক্যাসিংয়ের এই পার্টটি হলো সেম একটি পার্ট, আর এগুলো খোলার সিস্টেমটা খুবই ইজি। সে কারণে যখন এই ক্যাসিংগুলো কুরিয়ারে বারবার যাওয়া আসা করবে তখন প্রবলেম খুব কম হবে। কারণ অনেক সময় ক্যাসিংয়ে দেখা যায় এই পার্টটা ভেঙে যায়, অনেক ড্যামেজ হয়। আর এই ক্যাসিংটিতে কিন্তু নিচে পাওয়ার সাপ্লাইয়ের পার্টটি আলাদা করে দেওয়া আছে, পেছনে একটি RGB fan দেওয়া আছে, USB 3 আছে, 2 আছে। ক্যাসিংটির দাম অনলি 2500 টাকা, বাট অ্যাকচুয়াল প্রাইস প্রায় 3000 টাকা মতো। ভিউয়ার্স, যে প্রসেসরটি আপনারা দেখছেন Ryzen 3 2200G, প্রসেসরটির যে অ্যাকচুয়াল প্রাইস 7500 টাকা মতো, বাট আমরা এই প্যাকেজে এই প্রসেসরটি রেখেছি অনলি 6000 টাকা। অর্থাৎ প্রাইস শুনলে মনে হবে যে মেহেদি ভাইয়ের মাথা কি ঠিক আছে, কি প্রাইস বলছে। আর আমি যে এই প্রাইসগুলো ডিসকাউন্ট রেখে আপনাদেরকে বলছি কিনা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে sell tech এ আসবেন। আর sell tech এর রেটিংটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। সো যারা sell tech এর সঙ্গে আছেন অরিজিনাল প্রোডাক্ট ক্রয়ের জন্য আর অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করে যারা সার্ভিস ভালো পাচ্ছেন সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভিউ, আমরা এখানে 128 জিবি এসএসডি রেখেছি। যদি বাজেটটি বেশি থাকে এসএসডি জায়গায় এনভিএমই নিয়ে নিয়েন। আর 30,000 টাকা বাজেট রাখার জন্য কিন্তু আমরা এনভিএমই জায়গায় এসএসডি নিয়েছি। এই সেটআপে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি সেটা 1200-1300 টাকার মধ্যে একটা স্ট্যান্ডার্ড লেভেলের পাওয়ার সাপ্লাই রেখেছি। আর কিবোর্ড মাউসটি বাদ রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কিবোর্ড মাউস শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আর এই প্যাকেজটি সরাসরি অনলাইনেও অর্ডার করতে পারবেন, লিঙ্ক দেওয়া থাকবে প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে বিস্তারিত আরও জেনে নিতে পারবেন যে কোন কম্পোনেন্টে কয় বছর ওয়ারেন্টি কিভাবে পাচ্ছেন। সো ডেসক্রিপশন বক্স অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অনেক বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শোরুমে আসতে হলে আসবেন New Elephant Road, Suvastu Orchid, ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।